দুর্ভাগ্যবশত এখানে থাকা গার্ড মামাটি আমাদের প্ল্যান বুঝে যায়। আপনাদের গলা ধাক্কা দিয়ে এখান থেকে বের করব নাকি পেছনে লাথি দিয়ে বের করব? হে হোয়াটসঅ্যাপ, খেতে রাখার পরেও আমাদের পোষায় নাই, তাই এবার আমরা সাদিকের ছেলে ভোলানো অ্যাক্টিং এর উপর পরিপূর্ণ আস্থা রেখে আখের চিনি খাওয়ার জন্য স্যুট বুট পরে সুগার মিলের এন্ট্রান্স অফিসে গিয়ে বলি যে আমরা চিনির কোয়ালিটি চেক করতে আসছি। অফিসে থাকা ভাইটি আমাদের অতি সম্মানের সহিত জিজ্ঞেস করলেন যে আপনাদের গলা ধাক্কা দিয়ে এখান থেকে বের করব নাকি পেছনে লাথি দিয়ে বের করব, কোনটা বেশি প্রেফার করবেন? বন্ধু সাদিক বলল, যেভাবেই বের করেন না কেন দয়া করে গেটের বাহির থেকে করেন, যেন এক লাথিতে সুগার মিলের ভেতরে ঢুকে যেতে পারি। অফিস থাকা ভাইটির মন যখন একটু গলল, তখন বন্ধু কাইফ তাকে জিজ্ঞেস করলেন যে আপনি আমাদের আটকাচ্ছেন কেন, আপনি কি এখানকার সুগার ড্যাডি নাকি? হঠাৎ এমন প্রশ্ন অফিসার ভাইটি আচমকা জ্ঞান হারালেন আর আমরা ফাঁকা মাঠ পেয়ে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢোকার সময় কাইফকে জিজ্ঞেস করলাম উনি সুগার ড্যাডি কিনা, এটা জিজ্ঞেস করলি কেন? কাইফ উত্তরে বলল যে সুগার মিলের মালিক তো সুগার ড্যাডি হবেন। কাইফের বুদ্ধিমত্তা দেখে আমরা সবাই দাঁড়িয়ে তাকে সসম্মান একটা স্যালুট জানালাম। স্যালুট কাইফ। ভেতরে ঢুকে দেখে এলাহি কাণ্ড। বন্ধু কাইফের মনের মতো করে টনকে টন আখ পিষে যাচ্ছে মেশিনের ভেতর। আর এইদিকে তৌহিদ কাকাকে কনভিন্স করতেছে যেন কাকা তাকে তার না লেখা প্র্যাকটিক্যাল গুলো লিখে দেয়। এরপরে কোনোভাবে একটা চিনির বস্তা মেরে দেওয়া যায় কিনা এই উদ্দেশ্যে আমরা এদিক সেদিক ঘুরতে থাকি। এর মধ্যে দুইটা কাকা এসে বলতেছেন যে বিগ ফ্যান। আমি জিজ্ঞেস করলাম কার, উনি বলেন সাদিকের অ্যাক্টিং এর। এরপর আমরা ঘুরে ঘুরে চিনি বানানোর প্রসেস দেখতেছিলাম যে কিভাবে চিনি বানাচ্ছে। আর এইদিকে আমি ছবি তোলার ভং করে দেখতেছিলাম যে কোথায় চিনির বস্তাগুলো রাখা আছে এবং চিনির বস্তাগুলো কাঁধে করে কোথা দিয়ে দৌড় দিলে কেউ খেয়াল করবে না। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে থাকা গার্ড মামাটি আমাদের প্ল্যান বুঝে যায় এবং আমার বন্ধুরা ব্যস্ত হয়ে যায় তার সাথে ডিল করার জন্য। এরপর সাদিক আর কাইফ অনেক লোভনীয় প্রস্তাব রাখে তার কাছে, কিন্তু তিনি কোনোভাবেই রাজি হবেন না। রাজি না হওয়ায় কাইফ ওনাকে টার্গেটে নিয়ে নেয় এবং বলে আসে আজকেই আপনার শেষ দিন। আর এভাবেই আমাদের আনসাকসেসফুল মিশন শেষ হয়ে যায়।